চৈত্র মাসের ষোলো তারিখে এই পূজাটি অনুষ্ঠিত হয়।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজ বেরিয়ে পড়েছি সেই বিখ্যাত কালী পূজা দেখার জন্য, মহিন্দরের জিও গ্রামে যে কালী পূজা অনুষ্ঠিত হয় বন্ধুরা, আজ হচ্ছে ষোলোই চৈত্র। তো এবছরও চলে এসেছি তোমাদের দেখানোর জন্য সেই বিখ্যাত কালী পূজা বন্ধুরা। এই পূজাতে তোমরা দেখতে পাবে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি। তো আগের বছরও আমি এসেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। এখন রয়েছি কামারকুণ্ডু স্টেশনে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামারকুণ্ডু স্টেশন। তো আমরা এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা নামবো জৌগ্রাম স্টেশনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে জৌগ্রাম স্টেশনে। তো চলে এলাম, দেখতে পাচ্ছ জৌগ্রাম স্টেশন।
তো বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছেছি মহিন্দর শ্মশানের ঠিক কাছেই। এই হচ্ছে কালী পূজার মেন গেট, দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি আজ তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওর মাধ্যমে।
এখন বাজছে নটা আঠেরো,
এখন বাজছে নটা আঠেরো। তো আগিয়ে চলেছি মায়ের মণ্ডপের দিকে। প্রচুর মানুষের উপস্থিতি তোমরা লক্ষ্য করছো। সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা।
মেন গেট
মণ্ডপকারী আপনার দৃষ্টির আয়ত্তে আসে, তাকে সঠিকভাবে চিহ্নিত করে আমাদের প্রশাসনের হাতে তুলে দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় বন্ধুরা,
যে সমস্ত পূজারীরা যারা খালি হাতে টিপ পড়াতে বাইরে থেকে এসেছেন, মাতৃধাম এলাকার মধ্যে আপনারা দয়া করে প্রবেশ করবেন না বা রাস্তায় উঠে তিলক পরাবেন না।
কারণ ষোলোই চৈত্র হচ্ছে সেই বিখ্যাত পূজা মহেন্দ্রের শ্মশান কালী পূজা বন্ধুরা। প্রায় তিনশো বছরেরও ওপর ধরে পুজো হয়ে আসছে অতি প্রাচীন এই কালী পূজাটি বন্ধুরা। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের কালী মায়ের মণ্ডপের দিকে, যেখানে প্রতিমা তুলে আনা হচ্ছে। তো তোমাদের দেখাবো সমস্তটা কিছু, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা।
এই সেই বিখ্যাত মহেন্দ্র শ্মশান তোমরা লক্ষ্য করছো, হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছ। প্রতি বছর চৈত্র মাসের ষোলো তারিখে এই মায়ের পূজা অনুষ্ঠিত হয়। বিগত বৎসরের ন্যায় এবছরও মায়ের পূজা ধুমধাম করে অনুষ্ঠিত হচ্ছে।
চলে এসেছি আজকে মহেন্দ্র জিও গ্রামে সেই বিখ্যাত কালী পূজা দেখার জন্য, যেখানে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটে বন্ধুরা এই কালী পূজাকে কেন্দ্র করে। প্রতি বছর চৈত্র মাসের ষোলো তারিখে এই পূজাটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর প্রায় তিনশো বছরের উপর এই পূজাটি হয়ে আসছে, মানে অতি প্রাচীন পুজো বন্ধুরা। লাখ লাখ মানুষ আসেন এই কালী পূজায়। তোমাদের সমস্ত কিছুটা তুলে ধরবো, কিভাবে প্রতিমাকে আনা হয়। এবং আগের বছর আমি এসেছিলাম, তোমরা ভিডিও দেখেছো। তো এবছর আমি এসেছি বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ মানুষের উপস্থিতি বন্ধুরা, আগের বছরের থেকেও এবছর এখনো পর্যন্ত অতিরিক্ত মানুষ আমি দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি এখনো সবই সময় বাকি। প্রচুর মানুষের উপস্থিতি তোমরা দেখতে পাচ্ছ। আর প্রতিমা আসছে আগিয়ে আস্তে আস্তে, তো তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে সেই শ্মশান, খুবই জাগ্রত দেখতে পাচ্ছ, এখানেই মায়ের পূজা অনুষ্ঠিত হয় প্রতি বছর। তো চলো আমরা এখন মায়ের কাছে যাই, যেখানে প্রতিমাকে আনা হচ্ছে। তো সঙ্গে থাকো বন্ধুরা।
চলে এসছি প্রতিমা যেখানে তৈরি হচ্ছে খুব কাছাকাছি। তো চলো এখন তোমাদের দেখাবো প্রতিমা কেমন ভাবে তৈরি হচ্ছে। এছাড়াও নানা রকমের ঢাকির দল তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বাজাচ্ছেন। তো দেখতে পাচ্ছ এখানেই প্রতিমা তৈরি হচ্ছে বন্ধুরা, এখানেও প্রচুর ভিড়। আর কিছুক্ষণ পরই প্রতিমা রেডি হয়ে যাবে, তারপরে মাকে নাচিয়ে নাচিয়ে নিয়ে যাওয়া হবে সেই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। তো দেখতে পাচ্ছ মাকে এখন তৈরি করা হচ্ছে। অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি শুধু তোমাদের জন্য বন্ধুরা, তোমাদের জন্যই ছুটে এসেছি এত দূরে। তো দেখতে পাচ্ছ প্রতিমাকে রং করা চলছে, আর কিছুক্ষণ পরই ফুলে সজ্জিত হয়ে যাবে স্বয়ং কালী মা। আর কিছুক্ষণ পরই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে মাকে নিয়ে যাওয়া হবে মায়ের গর্ভগৃহে, যেখানে মায়ের পূজা হবে বন্ধুরা। শ্মশানে চিতার ওপরই এই কালী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। এক কোদাল মাটি দিয়ে তৈরি হয় এই কালী প্রতিমা এবং সঙ্গে থাকে সুরা বা মদ, সেই মদ দিয়েই তৈরি হয় এই কালী প্রতিমা। আর এই যে ভাইটিকে তোমরা দেখতে পাচ্ছ, আগের বছরের ভিডিওতে তোমরা দেখেছো, এমনই মায়ের মহিমা, এই ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গিয়েছিল। তো খুবই ভালো লাগলো আমার ভিডিও দেখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজ হচ্ছে সেই মহেন্দ্রক্ষণ, ষোলোই চৈত্র বিখ্যাত সেই মহিন্দর জিও গ্রামের শ্মশান কালী পূজা।
বন্ধুরা, এই বর্ণাঢ্য শোভাযাত্রায় এই দেখতে পাচ্ছ ট্যাবলো গুলোকে তৈরি করা হয়েছে। এখানে রয়েছেন শ্রী রামকৃষ্ণের একটি প্রতিচ্ছবি এবং ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আগের বছরও ছিল, এবারে ডিজাইনটা অন্য হয়েছে। আরো ওদিকে আছে, তো চলো তোমাদের দেখাই। তো এদিকে দেখতে পাচ্ছ মা সারদামণির একটি প্রতিচ্ছবি দেওয়া রয়েছে ট্যাবলোর মধ্যে, আর অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, দেখতে পাচ্ছ। আর এদিকেও রয়েছে, তো চলো কি ট্যাবলো রয়েছে তোমাদের দেখাই। আর এদিকে আছে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের একটি ট্যাবলো, এই র্যালিতে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে। দেখতে পাচ্ছ প্রতিমা তোলা হয়ে গেছে বন্ধুরা, প্রচুর মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছ। লাইনের কাছে থাকবে।
মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো বন্ধুরা। যত সময় যাচ্ছে রাত বাড়ছে, হাজার হাজার মানুষ আরো এগিয়ে আসছে মায়ের সামনে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। এতটাই মানুষের ভিড়, জাস্ট রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না। প্রচুর মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে এসেছেন ভক্তরা মায়ের পূজা দেখার জন্য। একটি বছর অপেক্ষা করার পর এই শুভ মহেন্দ্রক্ষণটি আজ এসেছে বন্ধুরা। আজ হচ্ছে ষোলোই চৈত্র, মহেন্দ্র জৌগ্রামে সেই বিখ্যাত কালী পূজা তোমাদের সরাসরি দেখাচ্ছি। S J Surajit vlog YouTube channel তোমাদের কাছে নিয়ে চলে এসেছে এই মুহূর্তগুলো শেয়ার করার জন্য। আগের বছরও তোমরা ভিডিও দেখেছিলে কিরকম মানুষের উচ্ছ্বাস ছিল, আর এবছরও আমি এসেছি বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য। সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও।
যত দূর নজর যায় শুধু মাথা আর মাথা। লক্ষ লক্ষ ভক্ত এসেছে এই কালী মায়ের পূজা দেখার জন্য। বিগত বৎসরের ন্যায় এবৎসরও ধুমধাম করে অনুষ্ঠিত হচ্ছে এই মহিন্দর জৌগ্রামের বিখ্যাত সেই কালী পূজা, যেটি চৈত্র মাসের ষোলো তারিখে অনুষ্ঠিত হয় বন্ধুরা। অবশ্যই মনে রাখবে চৈত্র মাসের ষোলো তারিখ, প্রতি বছর এই ডেটেই পূজাটি হয়, কোনো বার দেখে না বন্ধুরা। এই সেই শ্মশান, এই শ্মশানের চিতার উপরেই মাকে পুজো করা হবে। তো আস্তে আস্তে প্রতিমা চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এখানে ধূপবাতি জ্বালিয়ে মনস্কামনা পূর্ণের জন্য অনেকই ভক্তরাই এসেছেন ধূপবাতি জ্বালানোর জন্য। আর দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো ততক্ষণ। শুভ সন্ধ্যা বন্ধুরা।